নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি আলোচনা করব পেইন্ট সেক্টরের একটি স্টক নিয়ে, Sirca Paints। স্টকটির নাম হচ্ছে Sirca Paints। আমি এই স্টকটি নিয়ে আগেও ভিডিও বানিয়েছিলাম। সিরকা পেন্টের already Q three F Y twenty সিক্সের রেজাল্ট চলে এসেছে। যদি রেজাল্ট দেখেন, সেলস গ্রোথ করেছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট আর প্রফিট গ্রোথ করেছে more than thirty percent, thirty two percent মতো প্রফিট গ্রোথ করেছে। মানে sales growth twenty seven percent আর PAT growth thirty two percent. তাহলে আপনি যদি লাস্ট দু বছর থেকে পুরো পেন্ট সেক্টরকে দেখেন, যত পেন্ট কোম্পানি রয়েছে, এশিয়ান পেন্ট থেকে শুরু করে Berger paint, Indigo paint, AkzoNobel, দু বছর আড়াই বছর থেকে কোনো পেন্ট কোম্পানির মধ্যে কোনো গ্রোথ নেই, জিরো গ্রোথ। কেউ সিঙ্গেল ডিজিটে গ্রোথ করেছে, কারো গ্রোথ কমে যাচ্ছে, যেমন অ্যাকজোনোবেল ডিগ্রোথ করেছে। কোনো পেন্ট সেক্টরের কোনো কোম্পানির মধ্যে লাস্ট দু বছর থেকে কোনো sales growth, profit growth, demand কিচ্ছু নেই। তবে রিসেন্ট আরও দেখবেন J S W paint, Birla Opus paint, মানে বড় বড় কোম্পানিগুলো পেন্টে ঢুকে ঢুকে পড়েছে। যার ফলে কি হচ্ছে, পেন্ট সেক্টরের মধ্যে এখন চলে আসছে ইমেন্স কম্পিটিশন, হিউজ কম্পিটিশন চলছে। এই জন্য প্রত্যেকে কি হচ্ছে, আজকে Asian paint, Berger paint, Indigo paint, AkzoNobel প্রত্যেককে প্রাইস কাট করে মাল বিক্রি করতে হচ্ছে, যার ফলে এদের প্রফিট মার্জিনটা কিন্তু পুরো কমে যাচ্ছে। একদিকে মালের কম্পিটিশন হয়ে যাচ্ছে, মালের ডিমান্ড কমে যাচ্ছে। ডিমান্ড কমলে কি হয়, তখন কোম্পানিকে প্রাইস কাট করে বেচতে হয়, যার ফলে এদের অপারেটিং প্রফিট মার্জিনও কমে যাচ্ছে। এই জন্য প্রত্যেকটা পেন্ট সেক্টরে যত কোম্পানি আছে, কারোর মধ্যে কিন্তু কোনো সেলস গ্রোথ নেই, কোনো প্যাট গ্রোথও নেই, প্রত্যেকে স্ট্রাগল করছে। কিন্তু আপনি যদি দেখেন একমাত্র পেন্ট সেক্টরের মধ্যে সিরকা পেন্টকে দেখবেন, লাস্ট দু বছর ধরে দেখুন, যদি আপনি পাঁচটি ছটি কোয়ার্টার দেখেন লাস্ট, মোর অর লেস প্রত্যেকটা কোয়ার্টার দেখবেন twenty percent, twenty five percent, twenty eight percent, thirty percent করে এরা কিন্তু সেলস গ্রোথ করে যাচ্ছে। সঙ্গে কিন্তু এরা অপারেটিং লেভারেজও পাচ্ছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে বাকি যত কোম্পানি রয়েছে এখন দেখবেন Asian Paints, Indigo paint, Berger paint, J S W paint, Birla Opus paint, প্রত্যেকে কিন্তু মানে মোটামুটি ডেকোরেটিভ পেন্ট নিয়েই সবাই কম্পিটিশন করছে। মানে যেটা আমাদের ওয়াল পেন্ট হয়, বাড়ির যে পেন্টগুলো হয়, এখানে কিন্তু হিউজ কম্পিটিশন। সবাই কিন্তু সবার মধ্যে কিন্তু সবাই কিন্তু ওয়াল পেন্ট নিয়ে মারামারি করছে। আর এখানে কিন্তু দেখি যেদের এশিয়ান পেন্ট, বার্জার পেন্টের মার্কেট শেয়ার নিচ্ছে, বিড়লা ওপাস পেন্ট এশিয়ান পেন্টের মার্কেট শেয়ার নিয়ে নিচ্ছে, এশিয়ান পেন্ট ইন্ডিগো পেন্টের মার্কেট শেয়ার নিয়ে নিচ্ছে, মানে ওয়াল পেন্টের মধ্যে একটা হিউজ কম্পিটিশন চলে এসেছে। কিন্তু আপনি যদি বিজনেস মডেলটা ভালো করে পড়েন তাহলে দেখবেন যে সিরকা পেন্টের মধ্যে বিজনেস মডেল একদম আলাদা। সিরকা পেন্ট সিরকা পেন্ট কিন্তু এই ওয়াল পেন্টের কম্পিটিশনের মধ্যে নেই। এরা পেন্ট পেন্টেরই কাজ করছে, কিন্তু এদের যে পেন্টের সেগমেন্টটা হচ্ছে একদম আলাদা। এরা কি করছে, এরা করছে প্রিমিয়াম উড কোটিং, মানে উডের উপর যে পেন্টটা হয়, উড কোটিং যেটা হয়, একদম প্রিমিয়াম যেটা বলে আর কি, সে প্রিমিয়াম উড কোটিংয়ের কাজ করছে এরা। যত বড় বড় ফার্নিচার দেখবেন, সে ফার্নিচার যত উডেন ফার্নিচার থাকে, মেটাল ফার্নিচার, তার যে কোটিংটা থাকে একদম সুপার ফিনিশ, দেখতে খুব সুন্দর, হাই কোয়ালিটি কোটিং, সেই কোটিংটা সেই কোটিংটা সেল করা হচ্ছে Sirca Paints. এটা প্রিমিয়াম প্রোডাক্ট, দামও অনেক বেশি, এখানে কিন্তু অপারেটিং প্রফিট মার্জিনও বেশি। তার মানে কি বাকি সমস্ত পেন্ট কোম্পানিকে দেখুন এরা মোটামুটি ওয়াল পেন্ট নিয়ে কম্পিটিশন করছে, দেখুন Sirca Paints সবার থেকে আলাদা, এরা কিন্তু কি নিয়ে কাজ করছে, প্রিমিয়াম উড কোটিং নিয়ে কাজ, কাঠের ফার্নিচারের যে কোটিংটা হয়, এদের যে পেন্টটা আছে কোটিংটা কিন্তু বেশিরভাগ ইউজ হচ্ছে ফার্নিচারের উপরে। এদের তো মোটামুটি এদের সেলের মোটামুটি থার্টি পার্সেন্ট সেলই এরা যত বড় বড় ফার্নিচার কোম্পানি থাকে না, যেমন গোদরেজ, জিন্দাল স্টেনলেস স্টিল, এই ধরনের কোম্পানিগুলো এদের থার্টি পার্সেন্ট প্রোডাক্ট এরা নিয়ে নেয় ডাইরেক্ট, বাকি যত সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্ট এরা বিক্রি করে সেটা ডিলার এবং ডিস্ট্রিবিউটরের মাধ্যমে। বুঝে গেল বিজনেস মডেলটা হচ্ছে এরকম আছে এদের, সবার থেকে আলাদা। সবাই ওয়াল পেন্ট নিয়ে কম্পিটিশন করছে, এরা কি বানাচ্ছে প্রিমিয়াম উড কোটিং। এই জন্য কি দেখুন দেখুন লাস্ট দু বছর থেকে ওয়াল পেন্টের মধ্যে হিউজ কম্পিটিশন, কেউ ঠিকঠাক গ্রোথ করতে পারছে না। কিন্তু Sirca Paints দেখুন কিন্তু continuously twenty percent, twenty five percent, twenty eight percent, thirty percent করে সেলস গ্রোথ করে যাচ্ছে। তার কারণটা হচ্ছে এদের বিজনেস মডেলটা সবার থেকে আলাদা। Sirca actually হচ্ছে একটা ইতালিয়ান ব্র্যান্ড, একটা ইতালিয়ান প্রিমিয়াম উড কোটিং এর ব্র্যান্ড। এরা কি করতো, Sirca Paints আগে ইতালির থেকে মালগুলো ইম্পোর্ট করে নিয়ে আসতো, এদের কিন্তু ইন হাউস ম্যানুফ্যাকচারিং এরা করতো না, ইতালি থেকে এরা মালটা ইম্পোর্ট করে ইন্ডিয়াতে বিক্রি করতো। তারপরে দু হাজার উনিশ থেকে কি করেছে এরা, ইতালির যে Sirca company রয়েছে পেন্ট, তাদের সঙ্গে টাই আপ করে না, এরা সব ফর্মুলা টর্মুলা দিয়ে টেকনোলজি হেল্প করে দিয়েছে। এরা এখন দু হাজার উনিশ থেকে Sirca Paints নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছে। ফর্মুলা ওদের ফর্মুলা ইতালিয়ান Sirca পেন্টেরই যে কোম্পানি আছে, ইতালিয়ান কোম্পানি Sirca, তাদেরই ফর্মুলা ইউজ করছে, তাদেরই টেকনোলজি ইউজ করছে। কিন্তু ইন্ডিয়াতে এরা এখন ইন হাউস ম্যানুফ্যাকচারিং করছে। ইন হাউস ম্যানুফ্যাকচারিং করার থেকে যেদের এখন প্রফিট মার্জিনটা আগের থেকে বেটার রয়েছে। এদের কি করতে হয়, ইতালিয়ান যে Sirca company রয়েছে, যে মেন যে ইতালিয়ান Sirca company, তাকে এদের কিছুটা রেভিনিউর পার্সেন্টেজ দিয়ে দিচ্ছে, সামান্য একটা কমিশন দিয়ে দিচ্ছে। বুঝা গেল? এখন এরা নিজেরাই কিন্তু ইন হাউস ম্যানুফ্যাকচারিং করছে। আর এদেরকে হেল্প করছে কারা? ইতালিয়ান Sirca company, পুরো ফর্মুলা দিয়ে দিচ্ছে, টেকনোলজি দিয়ে হেল্প করছে, প্লাস বিজনেসও হেল্প করছে এদের। এখন যদি আপনি এদের Sirca পেন্টটা দেখেন, এদের মোটামুটি এদের যে পেনটা, এদের বেসিক পেন যে পিইউ পেন বলে এটাকে, পলিইউরেথেন পেন্ট, যে উড কোটিং যেটা আছে প্রিমিয়াম উড কোটিং, এই পেনটার এই পেনটা হচ্ছে বলে P U paint, polyurethane paint. এটা হচ্ছে বেসিক্যালি এই পেনটা হচ্ছে মানে পুরো হাই পারফরমেন্স কোটিং থাকে এটার মধ্যে আর কি। এর ডিউরেবিলিটি মানে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ বছরের কিছু হয় না এই পেনটা, স্মুথ ফিনিশ থাকে, তারপরে আপনার এখন স্টেন কোনো বসবে না, তারপরে আপনার যতই গরম পড়ুক, হিট, আলট্রাভায়োলেট যতই পড়ুক, ইউভি রে, এখানেও এটা রেজিস্ট্যান্স আছে, কোনো কেমিক্যাল পড়ে গেলে সেটাও রেজিস্ট্যান্স আছে, মানে কোনো দাগ পড়বে না। আর এই প্রিমিয়ামটা, এই যে পেনটা আছে পিইউ পেনটা, উডের উপর ইউজ করা যায়, মেটালের উপর ইউজ করা যায়, প্লাস্টিকের উপর ইউজ করা যায়, একদম মানে প্রিমিয়াম হাই কোটিং, মানে হাই কোয়ালিটি পেন্ট আর কি। এদের এখন বেসিক্যালি আপনি যদি সিরকা পেন্টটা দেখেন, মোটামুটি তিনটা এদের এখন ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। একটা তো ওদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে সিরকা, যেখানে মোটামুটি এদের সিক্সটিন থাউজেন্ড টন ক্যাপাসিটি রয়েছে। এটার মোটামুটি এর অলরেডি কিউ থ্রি পর্যন্ত মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এরা কিন্তু ক্যাপাসিটিটাকে ইউটিলাইজ করে নিয়েছে। এরপর এরা কি করছে, এদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা রয়েছে এখানে আর এরা টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা ক্যাপাসিটি এরা লাগাচ্ছে। যেহেতু এদের মোটামুটি এফআই টোয়েন্টি সেভেনের মোটামুটি কিউ টুর মধ্যে এদের যে পুরোনো ক্যাপাসিটিটা রয়েছে ষোলো হাজার মোটামুটি ফুললি ইউটিলাইজড হয়ে যাবে টোয়েন্টি। তারপরে বাকি যে গ্রোথটা হবে কিন্তু এই যে সিক্সটিন থাউজেন্ডের টন রয়েছে ক্যাপাসিটি, সেখানে আর এরা আরও টোয়েন্টি পার্সেন্ট ক্যাপাসিটি এক্সট্রা নিয়ে এক্সট্রা অ্যাড করছে। তারপরে এরা কী করছে, এরা দেখুন দু হাজার পঁচিশের একটা পেন কোম্পানিকে অ্যাকোয়ার করে নিয়েছে, welcome বলে একটা পেন কোম্পানি রয়েছে। দু হাজার ছাব্বিশে যেটা কী করছে, উইমলে বলে একটা রয়েছে এদের পেন কোম্পানি, এটাকে ওরা অ্যাকোয়ার করে নিয়েছে। তাহলে বুঝতে পারছি এরা ছোটো ছোটো যে পেন কোম্পানিগুলোকে এরা সব, সব অ্যাকুইজিশন করে নিচ্ছে, যার ফলে হচ্ছে এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি আরও বেড়ে যাচ্ছে। তাহলে এদের এখন কী বলো, তিনটে ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি, একটাতে আছে সিক্সটিন থাউজেন্ড টন ক্যাপাসিটি, যেটাতে আরও এরা টোয়েন্টি পার্সেন্ট বাড়াচ্ছে। আর একটাতে কী হলো, যেখানে উইমলের যে তিনটা ইউনিট রয়েছে, তিনটা ইউনিটকে একসাথে করে এরা একটা নতুন ইউনিট বানিয়েছে, এখানে মোটামুটি বত্রিশ হাজার টন ক্যাপাসিটি রয়েছে। আর তিন নম্বর যেটা ক্যাপাসিটি রয়েছে ওদের, ওদের সেটা মোটামুটি আট হাজার টন ক্যাপাসিটি রয়েছে। বোঝা যাচ্ছে এরা কিন্তু লাগাতার এদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়িয়ে নিচ্ছে। কোম্পানি গাইডেন্সে কি বলেছে, কোম্পানি হয়তো নেক্সট ওয়ান ইয়ার্সের মধ্যে আরও একটা পেন কোম্পানিকে অ্যাকুইজিশন করে নেবে, যেটা মেটাল কোটিং। যদি মেটাল কোটিংয়ের কোম্পানিকে এরা অ্যাকুইজিশন করে নেয় নেক্সট ওয়ান ইয়ার্সের মধ্যে, তাহলে এদেরকে পুরো মানে প্রোডাক্ট পোর্টফোলিওটা কিন্তু পুরো ডাইভার্স হয়ে যাবে। প্রিমিয়াম উড কোটিং থাকবে, মেটাল কোটিং থাকবে, আর প্লাস্টিক কোটিং থাকবে। বুঝা গেল? মানে কোম্পানির প্রোডাক্টটা কিন্তু পুরো ডাইভার্সিফাইড। আর কোম্পানির কিন্তু টার্গেট ওয়াল পেন্টের দিকে টার্গেট নেই, এদের মেন টার্গেট হচ্ছে প্রিমিয়াম কোটিং। সিরকার যে মেন, যে এদের মেন ফোকাসই হচ্ছে সিরকা প্রিমিয়াম কোটিং, যে উড কোটিং, যেটা মেটালের উপর যে কোটিংটা হবে সেটা প্রিমিয়াম কোটিং। কারণ কোম্পানির কিন্তু মেন ফোকাসই হচ্ছে প্রিমিয়াম কোটিং, এটা নর্মাল কিন্তু ওয়াল পেন্টের মধ্যে এদের কোনো ফোকাস নেই। তাহলে বুঝতে পারছেন কোম্পানি কী করছে, লাগাতার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে। ছোটো ছোটো কোম্পানিগুলোকে অ্যাকুইজিশন করে এরা কিন্তু ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিটাকে ইনক্রিজ করছে। যেরকম কোম্পানি গাইডেন্স কি দিচ্ছে যে next two to three years, next three ইয়ার্সের company গাইডেন্সও দিয়ে দিচ্ছে নেক্সট থ্রি ইয়ার্স এদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে সেলস গ্রোথ করতে কোনো অসুবিধা হবে না। বুঝতে পারছেন যে পেন্ট সেক্টরে বাকি যত কোম্পানি কোনো গাইডেন্সই দিচ্ছে না, কারো সিঙ্গেল ডিজিট গ্রোথ করছে, কারো সেলস গ্রোথ কমে যাচ্ছে। আর এখানে সিরকা পেন্টকে দেখুন, লাস্ট থ্রি ইয়ার্সের একটা গাইডেন্স দিয়ে দিয়েছে, লাস্ট থ্রি ইয়ার্স এদের কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে সেলস গ্রোথ করতে কোনো অসুবিধা হবে না। যদি আপনি সিরকা পেন্টের ডিলটা দেখেন, দু হাজার পঁচিশে সিরকা পেন্টের টোটাল সেল ছিল তিনশো বাহাত্তর কোটি টাকা। যে টার্গেট কি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সেলস গ্রোথ করবে। দু হাজার পঁচিশে এফওয়াই টোয়েন্টি ফাইভে টোটাল সেল ছিল তিনশো বাহাত্তর কোটি টাকা, তাদের নেট প্রফিট করেছে মোটামুটি ফর্টি নাইন ক্রোর, উনপঞ্চাশ কোটি টাকা তাদের নেট প্রফিট করেছে। এবার দু হাজার ছাব্বিশে আপনি Q one, Q two, Q three দেখেন, তিনটি কোয়ার্টার মিলিয়ে এটা অলরেডি মোটামুটি তিনশো ষাট কোটি, থ্রি সিক্সটি ক্রোর সেল করে নিয়েছে। মানে কোম্পানি ইজিলি মোটামুটি এফওয়াই টোয়েন্টি সিক্সে যেভাবে বিজনেস করে যাচ্ছে আর যা গাইডেন্স রয়েছে, ইজিলি এরা পাঁচশো কোটি টাকা সেল করে নেবে। যদি এরা পাঁচশো কোটি টাকা সেল করে, কোম্পানির প্রফিট মার্জিন কত? মোটামুটি ফোরটিন পার্সেন্ট। তাহলে এফওয়াই টোয়েন্টি সিক্সে কোম্পানি টোটাল মোটামুটি সেভেন্টি ক্রোরের মতো প্রফিট করে নেবে। সিক্সটি ফাইভ থেকে seventy crore company easily F Y twenty সিক্সে টোটাল প্যাট করে নেবে। আর কোম্পানির প্যাট, কোম্পানির মার্কেট ক্যাপ কত এখন? মোটামুটি দু হাজার ছশো কোটি টাকা। তাহলে কোম্পানির ফরওয়ার্ড পি কত দাঁড়াচ্ছে? দু হাজার ছশো ডিভাইডেড বাই সেভেন্টি, মোটামুটি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ পির মধ্যে আপনি পাচ্ছেন একটা মোটামুটি টোয়েন্টি ফাইভ থেকে thirty percent sales growth engine with operating leverage. আপনি যদি এফওয়াই টোয়েন্টি সেভেনের গাইডেন্স দেখেন, এফওয়াই টোয়েন্টি সেভেনের কোম্পানি কি বলেছে? যা সেল হচ্ছে এফওয়াই টোয়েন্টি সিক্সে তার থেকে মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্রোথ করবে। এবার যদি এফওয়াই টোয়েন্টি সিক্সে পাঁচশো কোটি টাকা সেল হয়, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলতে কত? মোটামুটি একশো পঁচিশ একশো পঁচিশ কোটি টাকা। ছশো পঁচিশ কোটি টাকা যদি এফওয়াই টোয়েন্টি সেভেনে সেল হয়, এদের প্যাট মার্জিন কত? ফোরটিন পার্সেন্ট। ওখানে কত? মোটামুটি নব্বই কোটি টাকার মতো আরামসে কোম্পানি প্যাট করে নেবে এফওয়াই টোয়েন্টি সেভেন। যদি এফওয়াই টোয়েন্টি সেভেনের যদি আপনি ডিলটা দেখেন, যদি এফওয়াই টোয়েন্টি সেভেনে নব্বই কোটি টাকা প্রফিট হয়, তাহলে তাহলে ওদের মার্কেট ক্যাপ কত? ছাব্বিশশো কোটি টাকা। তাহলে ফরওয়ার্ডিং বি কত হবে ফর এফওয়াই টোয়েন্টি সেভেন? ছাব্বিশশো ডিভাইডেড বাই নব্বই, মোটামুটি টোয়েন্টি নাইন টোয়েন্টি এইট এই রেঞ্জে পিতে পাচ্ছেন। মোটামুটি যদি আপনি এফওয়াই টোয়েন্টি সিক্সের হিসাব করেন, থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন পিতে মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের sales growth engine with operating leverage. যদি টোয়েন্টি সেভেনের আপনি হিসাব করেন, তাহলে কি পাচ্ছেন? এটা মোটামুটি টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন এ ধরনের পিতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ থেকে thirty percent sales growth engine with forwarding with operating leverage. মানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পি আপনাকে দিতে হচ্ছে সেম গ্রোথের জন্য, মানে পেগ রেশিও ওয়ানই আসবে। যদি এফওয়াই টোয়েন্টি সেভেন হিসাব করেন, পেগ রেশিও মোটামুটি ওয়ান।
ডিলটা কিন্তু মোটামুটি মানে বলতে পারেন যথেষ্ট অ্যাট্রাকটিভ ডিল রয়েছে। কারণ তার কারণটা কি, ডিলটা কেন অ্যাট্রাকটিভ, মার্কেটকে এত রিওয়ার্ড দিচ্ছেন কেন? যেখানে দেখবেন বাকি paint sector no return last এক বছরে, সবার অনেকে নেগেটিভ রিটার্ন দিচ্ছে পেন্ট কোম্পানিগুলো। সিরকা পেন্টকে দেখুন লাস্ট এক বছরে মোটামুটি তিনশো টাকার স্টক এখন মোটামুটি ফোর সেভেন্টিতে চলে এসেছে, মোটামুটি সিক্সটি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে এই বিয়ার মার্কেটও। তার কারণটা কি? তার কারণ হচ্ছে একটা কোম্পানিতে যখন বাকি স্টকগুলোর মধ্যে কোনো বিজনেস গ্রোথ থাকে না, কিন্তু যেখানে সিরকা পেন্ট, যেখানে পেন্ট সেক্টরে বাকি সমস্ত কোম্পানি স্ট্রাগল করছে, আর সেখানে সিরকা পেন্টকে দেখুন লাগাতার twenty five percent thirty percent করে গ্রোথ করে যাচ্ছে। এই জন্য কিন্তু মার্কেটের স্টকটাকে রিওয়ার্ড করছে। যখন এরকম কোনো পজিশন থাকে না যে একটা সেক্টরের কোনো স্টক গ্রোথ করতে পারছে না, শুধু একটি মাত্র স্টক গ্রোথ করে, তখন কিন্তু সেই স্টকটা কিন্তু মানে ইনভেস্টারদের আরো বেশি করে রিটার্ন দেয়। মানে একটা সেক্টর সমস্ত স্টক ভালো করছে, তার মধ্যে সেখান থেকে একটা পার্টিকুলার স্টক খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো যেখানে একটি সেক্টরের কোনো স্টকই গ্রোথ করতে পারছে না, সেলস গ্রোথ নেই, একটি মাত্র কোম্পানি লাগাতার গ্রোথ করে যাচ্ছে, তখন কি হয়, তখন কিন্তু সেই সেক্টর থেকে আরো বেশি করে রিটার্ন পাওয়া যায়। এটাই কিন্তু সিরকা পেন্টের সব থেকে বড় অ্যাডভান্টেজ, কারণ পেন্ট সেক্টরের মধ্যে একমাত্র গ্রোথ করছে সিরকা পেন্ট। সুতরাং এই স্টকটাকে খুব ভালো করে ট্র্যাক করুন। এই স্টকটার মধ্যে কিন্তু একটা হিউজ রিটার্ন দেওয়ার, যদি বুল মার্কেট শুরু হয় তাহলে দেখবেন এই স্টকটার মধ্যে কিন্তু একটা হিউজ রিটার্ন পাওয়ার প্রসপেক্ট রয়েছে, চান্স রয়েছে। তার কারণ এই সেক্টরের বাকি এতে কোনো কম্পিটিটরই নেই, যারা এর কম্পিটিটর তাদের কারোর মধ্যে কোনো গ্রোথ ফোথ কিছু নেই, কিন্তু কোনো গাইডেন্সই দিচ্ছে না। সিরকা পেন্টের দেখুন বিজনেস মডেল সব থেকে আলাদা, দুর্দান্ত গ্রোথ করছে, কোম্পানি লাগাতার অ্যাকুইজিশন করে যাচ্ছে ছোটো ছোটো কোম্পানিকে, ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়াচ্ছে এবং গাইডেন্সও পারফেক্ট দিচ্ছে। সুতরাং এই স্টকটিকে খুব ভালো করে ট্র্যাক করুন। আমি একটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিওতে কিন্তু আমি কোনো বাই সেল রিকমেন্ড করি না, জাস্ট বিজনেস অ্যানালাইসিস করে আমি আপনাদের সামনে তুলে ধরুন তুলে ধরি। Thank you.